হিউম্যান মেটাপনিউমো ভাইরাস অর্থাৎ এইচএমপিভি ভাইরাস বা চীনা ভাইরাসের প্রাদুর্ভাবে এবার সতর্ক হয়ে উঠেছে রাজ্য সরকারও। এইচএমপিভি ভাইরাসের প্রাদুর্ভাবের প্রেক্ষিতে বিশেষ করে শ্বাসকষ্টজনিত অসুস্থতায় হাসপাতালে আসা রোগীদের ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা শুরু করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। কেন্দ্র সরকারের নির্দেশিকা মেনেই তা করা হচ্ছে বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। সম্প্রতি এইচএমপিভি ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে কেন্দ্র সরকারের পক্ষ থেকে ভার্চুয়াল বৈঠকে অংশ নেয় রাজ্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরাও। বৈঠকে এইচএমপিভি ভাইরাস নিয়ে সতর্ক থাকার জন্য সবকটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে নির্দেশ দিয়েছে সরকার। এরপরই রাজ্যের প্রধান প্রধান হাসপাতালগুলিতে এইচএমপিভি ভাইরাস সংশ্লিষ্ট লক্ষণ সম্পন্ন রোগীদের উপর বিশেষ পর্যবেক্ষণ শুরু করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। এইচএমপিভি ভাইরাস নিয়ে শীঘ্রই একটি দেশব্যাপী নির্দেশিকা তৈরি করা হবে বলে রাজ্যগুলিকে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। এইচএমপিভি সংক্রমিত কোনো মামলা ধরা পড়লে তা অবিলম্বে ভারত সরকারকে জানানোর জন্য সবকটি রাজ্যকে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে এক্ষেত্রে আতঙ্কিত না হবার জন্য এবং জনসাধারণকে সচেতন করার জন্য রাজ্যগুলিকে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রক। এদিকে এইচএমপিভি ভাইরাস নিয়ে করণীয় কেন্দ্রীয় সরকারের নির্দেশিকার জন্য অপেক্ষা করা হচ্ছে বলে জানিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। এইচএমপিভি ভাইরাস লক্ষণযুক্ত রোগীদের নজরদারিতে রাখা হয়েছে এবং এখনো পর্যন্ত আমাদের রাজ্যে কোনো রিপোর্ট নেই বলে নিউজ নাওকে জানিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের একজন উচ্চপদস্থ আধিকারিক। এদিকে বিশেষজ্ঞ চিকিৎসকদের মতামত অনুযায়ী করোনা মোকাবেলায় যেসব সতর্কতা নেওয়া হয়েছিল একই ধরনের পদক্ষেপ এই ভাইরাস প্রতিরোধ করা সম্ভব। বাইরে গেলেই মাস্ক পরা, কুড়ি সেকেন্ড ধরে সাবান দিয়ে ঘন ঘন হাত ধোয়া, হাত দিয়ে নাক মুখ স্পর্শ না করা, আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা, জনসমাগম স্থল এড়িয়ে চলা, হাঁচি কাশি দেওয়ার সময় মুখে টিস্যু দিয়ে ঢেকে নেওয়া এবং ব্যবহৃত টিস্যুটি সাথে সাথে মুখ বন্ধ করা ডাস্টবিনে ফেলে দিয়ে হাত সাবান দিয়ে ধুয়ে ফেলা। যদি টিস্যু না থাকে তাহলে কোনোই ভাঁজ করে সেখানে মুখ গুঁজে হাঁচি দেয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পুষ্টিকর খাবার খাওয়া এবং পর্যাপ্ত পানীয় গ্রহণ ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করার নিদান দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। সর্দি, কাশি, জ্বর হলেও অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়ার উপদেশও দিয়েছেন বিশেষজ্ঞরা। উল্লেখ করা যেতে পারে, বিশ্বজুড়ে কোভিড নাইন্টিনের সংক্রমণ ছড়িয়ে পড়ার পর এই ভাইরাস প্রতিরোধে কয়েকটি টিকা তৈরি করা হলেও এইচএমপিভি প্রতিরোধে এখনও সে ধরনের কোনো টিকা নেই বলেও জানিয়েছে চিকিৎসা বিশেষজ্ঞরা। Bureau report, news now.